প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে একটি ব্রেকিং নিউজ, যেখানে প্রাথমিকে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ বা তাৎপর্যবহ। অবশ্যই দেখে নিন, আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল একদম যে টপিক তাতেই ফোকাস করি, টাইম ওয়েস্ট না করে। বন্ধুরা, প্রাথমিকে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে এক দফা শুনানি সদ্য কিন্তু সমাপ্ত হয়েছে। তবে একটি বিষয় এই জায়গা থেকে স্পষ্ট হওয়ার মতো আবহ কি একটু একটু করে তৈরি হচ্ছে, প্রার্থীরা বারংবার বার্তা দিয়ে কিন্তু জানতে চাইছেন। তবে এখনই এই বিষয়ে কিছু বলা মুশকিল, মামলা কোন দিকে মোড় নেবে এই মুহূর্তে সেরকম কোনো সিচুয়েশান কিন্তু তৈরি হয়নি। তবে কোর্টরুমে বিভিন্ন বিষয় উত্থাপিত হচ্ছে, বিভিন্ন বিষয় কিন্তু বক্তব্য পেশ হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে সেগুলোর নিরিখে কি বার্তা উঠে আসবে বা কি বক্তব্য প্রদান করা হবে সেটাও লক্ষণীয়। তবে একটি বিষয় এখানে তাৎপর্যবহ হয়ে উঠছে, যেটা প্রিভিয়াস ডেটের হিয়ারিং সূত্রে যা সদ্য হিয়ারিং সমাপ্ত হয়েছে, সেই হিয়ারিং সূত্রে এক দফা হিয়ারিং সূত্রে কিন্তু উঠে আসছে। তো সেই বিষয়টা আমরা একটু ফোকাস করব। যে বিষয়টি জানা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের অন্যতম একটি গুরুত্বপূর্ণ মামলা, প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছিলেন কার্যত তৎকালীন প্রাক্তন সম্মানীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আর্জি জানিয়েছে রাজ্য এবং পর্ষদ। ওই দিন সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সম্মানীয় এজি মহাশয় কিশোর দত্ত মহাশয় বলেন যে শুনানিতে কৌঁসুলির মতো আচরণ করেছিলেন তৎকালীন প্রাক্তন সম্মানীয় বিচারপতি মহাশয়। কোট আনকোট সামাজিক গণমাধ্যমের সূত্র ধরেই কিন্তু এই বার্তা উঠে আসছে। কার্যত টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে এমন প্রমাণও পাওয়া যায়নি, এমনটাই কিন্তু সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে উঠে আসছে। কার্যত ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, একজন চাকরিপ্রার্থী দুর্নীতির অভিযোগ করে মামলা করতে পারেন, তবে পর্ষদের অন্দরে কি ঘটেছে তা তার পক্ষে নিশ্চিতভাবে জানা সম্ভব নয়। ওই দিন বক্তব্য শেষ করেননি এজি মহাশয়। এক্ষেত্রে ওই মামলার পরবর্তী শুনানির দিনক্ষণ এসছে বারোই জুন। অর্থাৎ বলা যেতে পারে যে প্রাথমিকে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে যে এক দফা যে সদ্য শুনানি সমাপ্ত হলো, তাতে করে এই বার্তায় উঠে আসলো যে ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, একজন চাকরিপ্রার্থী দুর্নীতির অভিযোগ করে মামলা করতেই পারেন, তবে পর্ষদের অন্দরে কি ঘটেছে তা তার পক্ষে নিশ্চিতভাবে জানা সম্ভব নয়। ওই দিন কার্যত বক্তব্য কিন্তু শেষ করেননি এজি মহাশয়। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই বিষয়ে কী আপডেট উঠে আসে। আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী বারোই জুন পর্যন্ত। এখন এটুকুই, ভালো থাকবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।